আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মাজহারুল Islam, আইনজীবী, জজকোর্ট মাগুরা। তো রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আরেকটু কথা বলি। সম্প্রতি এই সকল ঘটনার পরে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলতেছি, বিভিন্ন রকম ব্লগ তৈরি করি আমি, বিভিন্ন রাজনৈতিক খবর টবর প্রচার করি। আর একটা বিষয় হচ্ছে যে আমি public prosecutor, assistant public prosecutor হিসেবে আইনজীবী নিয়োগ হয়েছি মাগুরা জজ কোর্টের। তো সবাই মনে করছে আমি মনে হয় সক্রিয় কোনো রাজনীতিতে যোগদান করছি বা সক্রিয় রাজনীতি করি, এতদিন প্রচ্ছন্ন অবস্থায় ছিলাম, এখন সুযোগ পেয়ে ঝাঁপাই পড়ছি বা প্রকাশ্যে আসছি, এরকম কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে ফেসবুক মনিটাইজেশন পাইছি, এখানে আমার একটা ইচ্ছা আছে যে আমি আমার মতামতগুলো প্রকাশ করব এবং বিভিন্ন রকম খবর প্রকাশ করব। তো তারই প্রেক্ষিতে এই মতামত প্রকাশ করার
প্রেক্ষিতেই এখন যেহেতু রাজনৈতিক বিষয়টা একটা বার্নিং ইস্যু এবং রাজনৈতিক বিষয়টা বার্নিং ইস্যু যেহেতু এবং এই বার্নিং ইস্যু নিয়েই খবরটা প্রচার করি। আর সেই ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দলের খবর, বিএনপি, হেফাজত Islam, জামাত Islam, চরমোনাই পীরের ইসলামী আন্দোলন, এদের আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বামপন্থী দল, বিভিন্ন রকম দলের খবর প্রচার করি। এখন যখন বিএনপির খবর প্রচার করি তখন হয়তো মানুষ মনে করে বিএনপি করে, বিএনপি জামাত ইসলামের খবর প্রচার করলে অনেকে বলে আপনি জামাত করেন, ইনবক্সে বলে। তারা সেইভাবে রাজনৈতিক মনে আবার মানে একটা খবর দেখেই। আবার অনেকে আওয়ামী লীগের খবর প্রচার করলে আওয়ামী লীগ
ক্লাস করে, মনে করে আমি আওয়ামী লীগ করি, এখন আওয়ামী লীগের কেউ নাই, সেই সুযোগে অনলাইনে আওয়ামী লীগরা যেহেতু অ্যাক্টিভ হয়েছে, আমি অনলাইনে প্রচ্ছন্নভাবে আওয়ামী লীগের পক্ষে প্রচারণা চালাই। আবার অনেকে বলে যে আমি গুজব রটাই, বিভিন্ন খবর প্রচার করি। খবর তো মেইন স্ট্রিমের খবর ছাড়া আমি তেমন খবর কোনো প্রচার করি না, গুজব জাতীয় খবর আমি প্রচার করি না কখনো। মেইন স্ট্রিম মিডিয়াগুলো যখন প্রচার করে সেটা সত্য মিথ্যা আল্লাহ মালুম পুরোটা, যেমন বিভিন্ন রকম ফোন আলাপ ফাঁস হয়, তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন কথা রেকর্ড ফাঁস হয়, তো সেইগুলো তো মেইন স্ট্রিমে প্রচার হয়, সেটাই আমি প্রচার করি। তো এখন তার প্রেক্ষিতে কোনো রাজনৈতিক দলের বিশেষ এজেন্ডা নিয়ে কাজ করি এরকম ভাবার কোনো কারণ নাই। হ্যাঁ, আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি ভোট প্রদান করি এবং আমার একটা রাজনৈতিক আদর্শ বা মতামত থাকতে পারে বা আছে, কিন্তু তার মানে এই না আমি সক্রিয় কোনো দলের এজেন্ডা বাস্তবায়নে কাজ করি বা তাদের এজেন্ডা হিসেবে কাজ করি, এরকমের কোনো ইচ্ছা নাই। শুধুমাত্র আমার ব্লগে আমি যে খবর এবং মতামত প্রচার করি তার প্রেক্ষিতেই আমার এইগুলো করা। এখানে কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে করা নাই, করার কোনো কারণ নাই। তো সবাই অন্তত এই বিষয়টা নিয়ে খুব ইয়ে হবেন না যে আমি কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নে বা কোনো রাজনৈতিক দলের পক্ষে কোনো ইয়ে করছি। আমি আমার ব্লগের স্বার্থে করি, প্লাস আমি আমার ইচ্ছা ছিল খুব সাংবাদিকতা করার আগে, যেহেতু আইনজীবী আর সাংবাদিকতা করে উঠতে পারি না, সময় পাই না বা সম্ভবও না, এই জন্য যেহেতু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সংবাদ প্রচার বা মতামত প্রচার বা কিছুটা লেখালেখি করার সুযোগ থাকে, সেইভাবেই করি। এটাকে শুধুমাত্র নিছক সংবাদ হিসেবেই দেখা উচিত। কোনো বিশেষ কোনো ইয়ে করার, বিশেষ কোনো কিছু ভাবার বা ইয়ের প্রয়োজন নাই। কারণ আমি আমার বায়োটা কিন্তু সংশোধন করে আমি কিন্তু বলেছি যে ওখানে লিখে দিছি ওখানে যে আমি আইনজীবী ও ফ্রিল্যান্সার সাংবাদিকতা বা সাংবাদিকতা লিখে দিছি। কারণ হয় কি, বিষয়টা হলো আমার ফেসবুক ফ্রেন্ডে অনেকে ফ্রেন্ড আছেন, সবাই বিভিন্নজন বিভিন্ন মতাদর্শের। একটা খবর যখন একজনের পক্ষে যায় সে খুব উৎফুল্ল হয়, আর যার বিপক্ষে যায় সে মনক্ষুণ্ণ হয়। ফেসবুকে বিভিন্ন রকম মতামত দেয়, ইনবক্সে এসে বলে ভাই তুমি এসব বললে কেন। আর যারা অচেনা অপরিচিত তারা তো অনেকে আরও হুমকি ধামকিও দেয়, কেউ গালিগালাজ করে, অনেক কিছুই করে। আসলে ব্লগ করতে এসে বা মতামত করতে এসে দেখতে আমি যে মানুষ যে কী ধরনের কমেন্ট বা কী ইনবক্সে কী ধরনের অনেক কথা, এই জন্য আমি অনেক কথা খবর অনেক ক্ষেত্রে প্রচারও করে বন্ধ করে দিছি। কারণ এগুলো চাই না আমার খবরে কেউ মনে কষ্ট পাক বা দুঃখ পাক। সত্য মিথ্যা যাই হোক খবর সত্য হলেও দেখা যাচ্ছে একজনের মনের মতের বিরুদ্ধে গেলে বা তার আদর্শের বিরুদ্ধে যায়, তার দলের বিরুদ্ধে যায়, সে কষ্ট পেয়ে যায়। এই জন্য রেস্ট্রিক্ট রেখে যতটুকু না করলেই নয় বা যতটুকু আমি সম্ভব বিরত থাকার চেষ্টা করি। তারপরে খবর সংবাদ ব্লগ প্রচার করব। তো আমার ইচ্ছা আছে যে বিভিন্ন সংবাদ আলোচনা, খেলাধুলা নিয়ে আলোচনা, ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা, এগুলো করে নিয়মিত ব্লগ তৈরি করব। এই মাসটা আয়কর রিটার্নের মাস, ব্যস্ত আছি অনেক, এই জন্য তেমন করা হচ্ছে না। এগুলো ছোটোখাটো ভিডিও দিয়েই ফেসবুকের বিষয় ইয়েটা চালু রাখছি, রিচটা চালু রাখছি। তো সবাই আমার ভিডিও আশা করি দেখবেন, মতামত খবরগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, মনে যেটা চাই সেটাই করবেন, পজিটিভলি বেশি করার চেষ্টা করবেন। তারপরেও মনে যদি কোনো ক্ষোভ বা মনে যদি কোনো ভুল করে থাকি সেগুলো আপনারা কমেন্ট করে জানাবেন, সমস্যা নাই, শালীন ভাষায় সবাই। আর আমি একটা বিষয় বিশ্বাস করি যে প্রত্যেকে তার একটা মতামত থাকবে। আমি যদি কোনো ক্রিমিনাল অফেন্স না করি, আমি যদি আপনাকে কোনো আঘাত না করি, আমি আপনাকে যদি কোনো ক্ষতি না করি, আমি যদি আমার মতামতটা প্রচার করি, আপনি আপনার মতামতটা প্রচার করবেন। আমাদের মধ্যে একটা গঠনমূলক আলোচনা সমালোচনা হতেই পারে, সমাজ সোশ্যাল মিডিয়া গঠনমূলক আলোচনা, কিন্তু গালিগালাজ করা, তারপরে বিশ্রী ভাষা ব্যবহার করা, হুমকি ধামকি দেয়া, এগুলো আসলে কাম্য নয়। আমি যদি আপনাকে হুমকি না দিই, আপনি কেন আমাকে হুমকি দেবেন? আমি যদি আপনাকে আঘাত না করি, আপনি কেন আমাকে আঘাত করবেন? আপনি আপনার আদর্শ দিয়ে আমার আদর্শ মোকাবেলা করেন, আমি আমার আদর্শ দিয়ে আপনার আদর্শ মোকাবেলা করি, বা আমার যুক্তি দিয়ে আপনার যুক্তি, আপনার যুক্তি দিয়ে আমার যুক্তি মোকাবেলা করি। এখানে ব্যক্তিগতভাবে নেওয়ার কোনো দরকার নাই, কারণ এখানে ব্যক্তিগত কিছু না। আপনার আদর্শ একটা, আমার আদর্শ একটা হতে পারে, আপনার আদর্শ আমার আদর্শ একই হতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে নেওয়ার কোনো কারণে ব্যক্তিগতভাবে নেবেন না। সবাই এটা ব্রড মাইন্ডেড একটু দৃষ্টিভঙ্গি নিয়েই দেখবেন। তো আশা করি আমার বক্তব্য সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।